16 বছর আগে তোর একবার হাফ ট্রান্সফার করছিলাম, এইবার তোরে ফুল ট্রান্সফার কইরা দিমু।
ওই রং নাম্বার।
ওই হালারপুর, রং নাম্বার হইব কেন? রং নাম্বার হইব কেন? মন তুই চিনলি না রে, জানলি না রে। এই তুই বোধায়ের মতন খার হইছস কেন?
কাকা কাকু, একটা দুঃসংবাদ আছে।
ওই বেদব, কথা শেষ করছি।
আরে কাকু, গুরুত্বপূর্ণ একটা তথ্য আছে, শুনেন।
কি সেই তথ্য?
আপনার বাপের কেডাই জানি সিল মেরে দিছে।
কি কইলি? আমার বাবারে মারছে?
হ কাকু, এই যে দেখেন প্যাকেট কইরা হোম ডেলিভারি দিয়ে গেছে।
সিল মাইরা দিমু, সিল মাইরা দিমু, সিল মাইরা দিমু, আমি সিল মাইরা দিমু। খুব কষ্ট পাইতাছি। দেখছস কত ধুলা পড়া রয়েছে। বাপেরে বাপেরে একটা 300 টাকার বাক্সের মধ্যে পাঠাইছে। আমি তোরে সিল মাইরা দিমু, আমি তোর 14 গোষ্ঠীরে সিল মাইরা দিমু।
ওরে বাপুরে, এ সিল তো মারবা ঠিক আছে, কিন্তু কারে মারবা? এই কামটা করছে কেডায়?
এই কে লো কথা কস না কে? এই এই মদনারা কথা কস না কে?
আর কেউ না কাকু, ফ্রি ফায়ারের বট কমিটির সভাপতি, নাম হইল গিয়া ডিজে অলোক।
সভাপতি, পরে আমি ট্রান্সফার কইরা দিমু, ট্রান্সফার করুম ওরে আমি ট্রান্সফার। এই পোলাপান নিয়ে চল, আজকের মধ্যে মাইনকারে বুঝাই দিতে হইব ও কার বাপের গায়ে হাত দিছে। ওই ফকুনির পোলারে বুঝাই দিতে হইব এই শহর কার হুকুমে চলে। আমি মেডিন জিঞ্জিরা কাম করি উড়া দুরা। চল।
ভাই ভাই ভাই, আমার এসবের সাথে জড়ান না ভাই। ডিজে লোককে ট্রান্সফার করতে যাই, যদি আমি ট্রান্সফার হয়ে যাই তাহলে তো আমার বাচ্চারা না খায় মরবো।
পুঁটি মাছের কলজা নিয়া ভবিষ্যতে আমার সামনে আর আবি না।
আরে কাকু, এসব বাদ দাও তো, চলো হালার কানসার নিচে একখান চুপার দিয়াহি।
গালাগাল দন ভালো না, সেন্সারে কেটে দিবে।
হ, আমি এক পিস গালি দিলেই সেন্সরে কেটে দিব, আর তুমি যে তোমার এক পিস সিনেমার ভিতরে 150 পিস গালি মারো।
বেদব, তুই মহান শিল্পী রে বহুত অপমান করছস, তরে আমি। এই ফোন ধর, ফোন ধর, ফোন ধর।
না কাকু, এমনি অফিস থেকে ফোন দিচ্ছে।
হ্যালো।
ওই নাহিদ ভাই, আপনার কথা মতো ডিপজলের বাপেরে সিল মেরে দিছি।
এই আমি তোর ওপেন রাস্তার মধ্যে রং লাগাই দেবো।
নাহিদ ভাই, আপনার কথা কেমন জানি ডিপজল ডিপজল লাগতাছে।
16 বছর আগে তোর একবার হাফ ট্রান্সফার করছিলাম, এইবার তোরে ফুল ট্রান্সফার কইরা দিমু।
ওই রং নাম্বার।
ওই হালারপুর, রং নাম্বার হইব কেন? রং নাম্বার হইব কেন?
খাইছি আমারে, ধরা পড়ে গেছি।
এতদিন লগে থাইকো আমারে চিনবার পারলি না, তুই আমারে বৈঠকি মারি দিবার চাস। ওই পঙ্গের নাতি,
বাসাও, কেডা কোনখানে আসাও, বাসাও।
চালু করে বাঁচাও।
চিল্লা চিল্লা গলা ফাটায় ফেলা, এইটাই তোর জীবনের শেষ চিৎকার। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু। শেষ পর্যন্ত তুই আমারে মলম লাগাই দিলি।
আব্বে হালাই কামের কাম করছো, আর একটু হইলেই তো মলম লাগাই দিচ্ছিল। ওরে বাপুরে, এ ভালোই হইছে, এ লোকটা অনেক বজ্জাত ছিল।
ঠিক ঠিক কইছো দাদু, ঠিক কইছো। আমার খালি ডর দেয় তো।
আচ্ছা যাও গা, ভিডিও অনেক বড় হয়ে গেছে গা, তো শেষ করে দিই, কি কও?
তাইলে তো ভালোই হয়, তাড়াতাড়ি কিচ্ছা খতম হয়ে যায়।
ঠিক কইছো কাকু, ঠিক কইছো।
ওই মান্দার পোলারা বিড়ালে কামড়াইছে, তোরা ভাবছিলি আমি মরে গেছি, তাই লাশের সামনে লাফালাফি করলি, কিন্তু আমি মরি নাই। মরার অভিনয় কইরা শুনলাম আমার সম্বন্ধে কে কি বলছিস, তগো কথা মনে শুনে খুব শান্তি পাইলাম। তগো আমি শান্তি দিমু, পাসপোর্ট ছাড়াই ভিসা দিমু। তরে আমি গান শুনামু সুরে।
আর কাকু খারাও, দর্শকদের কাছ থেকে বিদায় লই লই।
ও হ হ।
হাই ব্রোস, কি অবস্থা সবথেকে? আশা করি সবথেকে ভালো আছো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে করে ফেলাও। আবারও দেখাবো নয়া কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো। ওকে, ওরে বাবা রে।